আসসালামু আলাইকুম। আমরা রাউজান বিচিত্রা থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন রাউজান সরকারি কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব সেলিম নেওয়াজ চৌধুরী স্যার। আমরা স্যার থেকে স্যারের অনুভূতি জানতে চাইবো। স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
স্যার, আজকে যে আপনার স্টুডেন্ট নিয়ে এখানে বিজ্ঞান মেলা আসতে পেরেছেন, আমরা রাউজান সরকারি কলেজ একটা ঐতিহ্যবাহী কলেজ, সবসময় কিন্তু সুনামের সাথে এটা উপজেলা হোক, জেলা হোক, যে কোনো জায়গায় ওরা কিন্তু সুনামের সাথে বিভিন্ন অর্জন করে। এই অর্জনগুলো আপনার কেমন লাগে স্যার?
আমাদের আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে আমাদের। আর বর্তমান যুগটা তো বিজ্ঞানের যুগ, তো স্টুডেন্টরা যদি এই কাজ করতে চায়, কালকে যেমন আমরা বললাম, দেখলাম আমার শিক্ষক এবং স্টুডেন্টরা খুব সবাই মিলে এই যে প্রজেক্টগুলি তৈরি করার পিছনে তারা কাজ করতেছে, সেটা দেখলাম কি স্টুডেন্টদেরকে আসলে একটু সুযোগ দিলে এই সুযোগটা ওরা কাজে লাগাতে অভ্যস্ত। তাহলে আমরা যে প্রতিষ্ঠান এবং সরকার যদি সাপোর্ট করে, তাহলে বিজ্ঞানের দিক থেকে আমাদের স্টুডেন্টরা এগিয়ে যাবে মনে করি আমি। আবার আমরা রাউজান কলেজও আমরা আছি স্টুডেন্টদের পিছনে এবং স্টুডেন্টদেরকে সব রকমের সহযোগিতা আমরা প্রস্তুত এবং সহযোগিতা করে যাচ্ছি এই ব্যাপারে।
আর স্যার, দেখতেছি অতীতকালে ছিল অনেক শিক্ষার্থী বিজ্ঞান, চুয়েট হোক, বুয়েট হোক, মেডিকেল হোক, অনেকে টিকতেছে, বর্তমানে টিকতেছে। এই এমনকি গ্রাম থেকে অনেক শিক্ষার্থী রাউজান কলেজ সরকারি কলেজে পড়ে চান্স পেয়ে টিকতেছে বা বিভিন্ন জায়গায় ভর্তি হতে পারছে। এগুলো আপনার কেমন লাগে, অনুভূতিটা কেমন?
হ্যাঁ, আমার অবশ্যই ভালো লাগে। যেমন আমাদের গ্রামের যদি হয়, এটা আসলে গ্রাম তো নয়, এটা অনেক উন্নত বলা যায়।
বিভিন্ন জায়গা থেকে যেহেতু আসে।
এখানে বিভিন্ন জায়গা থেকে, এখন আমরা রাউজান কলেজ দেখি, আমরা বোয়ালখালী থেকে আসে, সীতাকুণ্ড থেকে আসে, কোতোয়ালি থেকে আসে, চট্টগ্রাম শহর থেকে প্রচুর স্টুডেন্ট এখানে লেখাপড়া করে। পাশাপাশি রাঙ্গুনিয়া, হাটহাজারী, ফটিকছড়ি, ওই এলাকার স্টুডেন্ট এখানে লেখাপড়া করে। এবং সবাই আসে কেন? এই কলেজ শিক্ষা প্রতিষ্ঠান ভালো বিধায় সবাই এই কলেজে আসে। এবং পাশাপাশি আমাদের শুনে খুশি হবেন যে প্রতি বছরে আমাদের কলেজের স্টুডেন্টরা বুয়েটের চান্স পায়, মেডিকেলের চান্স পায়, তাই এবং বিভিন্ন ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ওরা ভর্তি হওয়ার সুযোগ পায়। এটা আমাদের শিক্ষকরা কিন্তু এটাই চায়, একজন স্টুডেন্ট যদি ভালো কিছু করে, ভালো জায়গায় ভর্তি হতে পারে এবং ভালো চাকরি করে, তখন আমাদের স্যাটিসফ্যাকশন এটাই, ওদেরকে তো আমরা পড়াইছি এবং আমাদের প্রতিষ্ঠান থেকে এই স্টুডেন্টরা এরকম ভালো করে, স্বাভাবিকভাবে স্টুডেন্ট যেমন তৃপ্তি পায়, আমরাও কিন্তু আনন্দিত হই এক্ষেত্রে।
ধন্যবাদ স্যার আপনার জন্য এবং আমাদের রাউজান সরকারি কলেজের জন্য সবসময় রাউজান বিচিত্রা থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ওকে, আপনাদেরকেও অশেষ ধন্যবাদ। এবং আপনারা যে এই কাজটা করতেছেন, এই প্রচার করতেছেন, এটার দ্বারা স্বাভাবিকভাবে যুব সমাজরা অবশ্যই আনন্দিত হবে এবং উৎসাহিত বোধ করবে। ধন্যবাদ সকলকে।
আমি সর্বরী দে রাত্রি, প্রভাষক, উদ্ভিদ বিজ্ঞান, রাউজান সরকারি কলেজ।
আচ্ছা, অন্যান্য কলেজের চাইতে রাউজান সরকারি কলেজের প্রতি মানুষের একটা আগ্রহ, সেটা হোক বিজ্ঞান হোক, মানবিক হোক, ব্যবসায়িক শিক্ষা হোক, বিজ্ঞান মেলায় আসছেন, বিজ্ঞানের শিক্ষার্থী কেমন বা ওরা কীরকম আগ্রহ দেখায়?
আমাদের প্রথমে আমি একটু এই কথাটাই বলবো যে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে বিজ্ঞানের শিক্ষার্থী খুঁজে পাওয়া যায় না, বাট রাউজান কলেজে প্রতি বছরই বিজ্ঞানের শিক্ষার্থীদের উপচে পড়া ভিড়, এখানে ফুলফিল সিটগুলো। এর প্রথম কারণ হলো শিক্ষার্থীদের নিজেদের আগ্রহ। দ্বিতীয়ত হলো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে বিজ্ঞানের শিক্ষকরা, আমরা যে ছয়জনের মতো বিজ্ঞানের শিক্ষক আছি, ছয়জনই আমরা সকলে মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাস নিই এবং এভাবে শিক্ষার্থীদেরকে বিজ্ঞানের প্রতি বিজ্ঞান মনস্ক করে তোলার চেষ্টা করছি। প্র্যাকটিক্যাল হয় আমাদের থিওরির সাথে এবং বিজ্ঞান ভিত্তিক যতগুলো মেলা হোক, কুইজ প্রতিযোগিতা হোক, অলিম্পিয়াড হোক, আমরা প্রত্যেকটা প্রোগ্রামে শিক্ষার্থীদেরকে এখানে অ্যাটেন্ড করার সুযোগ দিই, যার কারণে তারা বিজ্ঞানের প্রতি যথেষ্ট আগ্রহী হয়ে ওঠে।
তাহলে ভবিষ্যৎ কীরকম দেখছেন এই শিক্ষার্থীদের? এখনও তো অনেক শত শত শিক্ষার্থী আছে, ওদের ভবিষ্যৎ কীরকম দেখছেন বা?
আমরা তো সবসময় আশাপ্রদ, আমাদের শিক্ষার্থীরা ওদের স্বপ্নের চেয়েও বড় হবে, এটাই আমরা সবসময় আশা পোষণ করি। তবে প্রতি বছরে আমাদের প্রিন্সিপাল স্যার যেটা বললেন, আমাদের কলেজ থেকে বিজ্ঞান বিভাগ থেকে শিক্ষার্থীরা বুয়েটে, চুয়েটে, কুয়েটে, রুয়েটে, মেডিকেলে এবং ভালো ভালো বিশ্ববিদ্যালয়েও টিকে। তো এটা কেন? তারা বিজ্ঞানের প্রতি আগ্রহী বলেই। এবং আমরা আশা রাখি আমাদের আগামীর প্রজন্মের শিক্ষার্থীরাও কিন্তু কল্পনা চাওলাও হতে পারে, আলবার্ট এডিসনের মতো ভূমিকা রাখতে পারে। রাউজান কলেজ থেকে সেটা সম্ভব। রাউজান কলেজের শিক্ষা প্রতিষ্ঠানটা যেমন এগিয়ে, এখানকার শিক্ষকদের ভূমিকা অনেক বেশি, শিক্ষার্থীদের আগ্রহ অনেক বেশি। সব মিলিয়ে আমাদের কলেজই সেরা।
আসলে সেরা। ধন্যবাদ আপনাকে রাউজান বিচিত্রার পক্ষ থেকে।
Thank you.